আজকে আমরা দুগলভিট্টা থেকে খিরসু যাব। দুগলভিট্টা উত্তরাখণ্ডের একটা শৈল শহর, এটা চোপতার খুব কাছে। এখানে ভালো গাছপালা আছে এবং এই রাস্তাটা রুদ্রপ্রয়াগ হয়ে আমরা বাইপাস হয়ে যাব। এটা দুগলভিট্টা থেকে খিরসু দূরত্ব প্রায় 110 কিলোমিটার। এখানে ন্যাচারাল বিউটি খুবই সুন্দর এবং এখানে যেটা সেটা যেহেতু এটা অফবিট দিয়ে যাচ্ছি, প্রচুর আমরা বন মোরগ দেখতে পেয়েছি, কিন্তু সেগুলো ছবি তোলা খুবই দুরূহ, কারণ তারা গাড়ি শব্দ পেলে রাস্তার এপার থেকে ওপারে চলে যাচ্ছে। এই আমরা যাচ্ছি খিরসুর রাস্তা। এটা যেহেতু আমরা মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, ফলে রাস্তা খুব একটা ভালো নয়। এটা যে হাইওয়ে আছে সেই হাইওয়ের ধার পেছন দিক দিয়ে আমরা যাচ্ছি। এটা এই খিরসুর কাছাকাছি প্রায় আমরা এসে গেছি। এইখানে দেখতে পেয়েছিলাম আমরা বন মোরগ, কিন্তু দেখানোটা খুব মুশকিল। আমরা খিরসুতে যে GMVN bungalow আছে সেখানে থেকে এইটা, এখানে ঘর ভাড়া হচ্ছে যে 1875 টাকা প্লাস GST, এবং খাওয়া দাওয়া এখানে একটু কস্টলি। তবে এর বাইরে একটা দিদির হোটেল আছে, সেখান থেকে অনেক কম পয়সায় খাওয়া যায়। তবে এখানকার যেটা সেখানে হচ্ছে এখানটা যে বিউটি, যে চারিদিকে একদম সামনে একটা লন আছে, সেই লন থেকে এখান থেকে চৌখাম্বা, কেদারনাথ সব সুন্দর দেখতে পাওয়া যায়। এই হচ্ছে সামনের লন, প্রচুর গাছপালা বসানো আছে এবং যারা পাখি দেখতে ভালোবাসে এখানে প্রচুর পাখি দেখতে পাওয়া যায়। একটু সন্ধ্যের আগে প্রচুর পাখি এখানে আসে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।